সারা বাংলাদেশে আইন শৃঙ্খলার অবস্থা যে কতটা করুণ এবং আমরা যে কত নির্মম এবং নিষ্ঠুর সময় অতিক্রান্ত করছি, তা সাম্প্রতিক সময় যে ঘটনাগুলো ঘটেছে সেগুলোর কয়েকটি নমুনা পেশ করলে বুঝতে পারবেন। চলন্ত বাসে ডাকাতি এবং ধর্ষণ, এটি পুরনো ঘটনা। যে ঘটনা আতঙ্ক তৈরি করে সেটি হলো সিলেটের একটি সড়ক চা বাগানের মধ্যে দিয়ে। এই সড়কটিকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিরাপত্তা দিতে পারছে না। তারা রাতে 10টার পর ওই সড়কে চলাচল না করার জন্য সবাইকে নোটিশ দিয়ে দিয়েছে। এরকম অবস্থা যখন যুদ্ধ চলে, যুদ্ধের সময়ও 1971 সনে এরকম ঘটনা হয়নি। মুক্তিযুদ্ধের স্মৃতি যতটুকু মনে আছে এবং যতটুকু শুনেছি, সেখানে মুক্তিবাহিনী বলুন কিংবা রাজাকার বলুন কিংবা সেনাবাহিনী বলুন, পুলিশ বাহিনী বলুন, কোনো একটি অঞ্চলকে জনগণের জন্য অনিরাপদ এবং নিষিদ্ধ বলে ঘোষণা করা হয়নি। সে ঘটনা এখন ঘটছে। আমাদের পর্যটন কেন্দ্র, দুটো পর্যটন কেন্দ্র ইকোনমির জন্য, অর্থনীতির জন্য এবং মানুষের যাকে বলা হয় বিনোদনের জন্য, এটিকে প্রাণ বলা হয়, একটি কক্সবাজার। সেখানে একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে এবং সর্বশেষ আজকে যে ঘটনাটি ঘটল সেটি হলো, সেখানে স্থানীয় জনগণের সঙ্গে বিমান বাহিনীর সদস্যদের মারামারি এবং গোলাগুলি হয়েছে এবং নজিরবিহীনভাবে বিমানের যে ঘাঁটি, সেই ঘাঁটিতে জনগণ সেই দেশীয় অস্ত্র শস্ত্র নিয়ে আক্রমণ করেছে। এটি আপনি যে ঘটনা বিমান বাহিনীর সঙ্গে ঘটল, এটি দ্বিতীয় মহড়া। প্রথম মহড়াটা শুরু হয়েছিল চট্টগ্রামের নৌবাহিনীর যে সদর দপ্তর, সেখানের একটা বিয়ে বাড়িতে উচ্ছৃঙ্খল জনতা ঢুকে গিয়ে নৌবাহিনীর সদস্যদেরকে বেদম প্রহার করেছিল এবং সেই ঘটনায় কাউকে গ্রেপ্তার করা হয়নি, কারো বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায়নি। তার প্রেক্ষিতে এখন বিমান বাহিনীর এই যে ঘাঁটি, সেখানে আক্রমণ হলো। কালকে যদি পুলিশের কোনো যাকে বলা হয় ব্যারাক, আপনারা জানেন যে প্রত্যেকটা জেলাতে একটা করে আর্ম পুলিশের ব্যারাক রয়েছে এবং সেখানে অস্ত্র থাকে একটা নির্দিষ্ট জায়গাতে এবং পুলিশরা সাধারণত সেখানে নিরস্ত্র অবস্থায় থাকে। তো সেখানে যদি কেউ আক্রমণ করে, এমনকি ছোট ছোট সেনা ঘাঁটি রয়েছে বাংলাদেশের অনেক জায়গাতে, ক্যান্টনমেন্টের কথা বাদ দেন, বিশেষ করে পার্বত্য অঞ্চলে অনেক সেনা ঘাঁটি রয়েছে এবং অনেকগুলো বর্ডার যে সিকিউরিটি আমাদের যে বিএসএফ মানে বিজিবি রয়েছে, তো বর্ডার গার্ড অফ বাংলাদেশ, তো তাদেরও অনেকগুলো ঘাঁটি রয়েছে বিভিন্ন সীমান্ত এলাকাতে।
এবং ওই সকল এলাকাতে এখন চোরাচালানির যে দৌরাত্ম্য, যেভাবে নির্বিবাদে চোরাচালানি হচ্ছে, এটি গত 2-4-20 বছরে কখনো এইভাবে হয়নি। ফেন্সিডিল বলেন, গরু বলেন, অন্য যে সকল ইয়াবা বলেন, মানে গণহারে কোনো আইন কানুন থেকে কোনো কিছু মানছে না চোরা কারবারিরা। এবং এই অর্থ যে কিভাবে টাউট বাটপারদের হাতে চলে আসছে, সিন্ডিকেটের হাতে চলে আসছে, এবং এখন যাদের হাতে ক্ষমতার চাবিকাঠি তাদের কাছে এই অর্থের একটা ভাগ যে কিভাবে চলে গেছে। আপনারা একটু খবর নিয়ে দেখেন, চকরিয়াতে, পেকুতে, কক্সবাজারে, উখিয়াতে, এই সমস্ত এলাকাতে খোঁজ নিয়ে দেখেন যে কি হচ্ছে সেখানে। খোঁজ নিয়ে দেখেন তো চাঁপাইনবাবগঞ্জে, বৌমারী সীমান্তে, সিলেটে গিয়ে দেখেন যশোরে কি হচ্ছে। এবং এখানে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা অনেকটা অসহায়, নির্বিকার এবং কোনো ব্যবস্থা নিতে পারছে না। ফলে কি হচ্ছে, পুরো দেশে এই যে আন্ডারওয়ার্ল্ডের যে ব্যবসাটি, এটি বেড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আন্ডারওয়ার্ল্ডের যে অর্থনৈতিক লেনদেন, সেই লেনদেনে স্বর্ণ, অস্ত্র, নারী, মাদক, খুন, খারাপি, রাহাজানি, চুরি, ডাকাতি, ছিনতাই, এগুলো স্বাভাবিকভাবে বাড়বে এবং সমাজ অস্থির হবে। এবং এটাই এই ঘটনাটা ঘটাচ্ছে। ধানমন্ডির মতো জায়গাতে বাংলাদেশের সবচেয়ে পুরনো অভিজাত এলাকা, সেখানে প্রকাশ্যে ডাকাতি হচ্ছে, দিনে ছিনতাই হচ্ছে প্রকাশ্যে, রাতে ডাকাতি হচ্ছে, এবং সেই ডাকাতির ঘটনা আবার মাইকে ঘোষণা করা হচ্ছে এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেখানে পৌঁছতে পারেনি। রামপুরাতে প্রকাশ্য, যাকে বলা হয় রাজপথে গুলি চালিয়ে, পিস্তল দিয়ে গুলি চালিয়ে যেভাবে স্বর্ণ লুট করা হলো একজন স্বর্ণ ব্যবসায়ীর কাছ থেকে, তার পরিবার আর্তচিৎকার করে বাড়ির দরজার গেট খোলার জন্য বাড়িওয়ালাকে অনুনয় বিনয় করলো, বাড়িওয়ালা গেট খুললো না, এবং সেখান থেকে তার সেই স্বর্ণ ছিনতাই করে নিয়ে যাওয়া হলো রামপুরাতে। এরকম ধর্ষণের কথা যদি ধরেন, একদিনে শত শত ধর্ষণের ঘটনা ঘটছে। আমাদের আরেকটি পর্যটন যে স্পট রয়েছে, সেই পর্যটন স্পট হলো সাজেক, পুরোটা সেনাবাহিনীর নিয়ন্ত্রণে, এবং সেখানে ভয়ঙ্কর রকম আগুন কে বা কারা লাগিয়ে দিল, অনেকগুলো রিসোর্ট সেখানে পুড়ে গেল। সিলেটের যে অবস্থা, সেই অবস্থা সিলেটের যে পর্যটন শিল্প, পুরো পর্যটন শিল্পটা মুখ থুবড়ে পড়ে গেছে। সাভারে বিভিন্ন এলাকাতে আইনশৃঙ্খলা এতটা অবনতি হয়েছে এবং সেখানে বিভিন্ন রাজনৈতিক দলের অন্তর্দ্বন্দ্ব, কলহ, মারামারি, কাটাকাটি একেবারে তুঙ্গে গিয়ে পৌঁছে গেছে এবং ওখানে সরকারি কর্মকর্তা থেকে শুরু করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলতে গেলে অসহায় অবস্থায় পড়ে গেছে। এবং এই অসহায় অবস্থার কারণে রাত 3টার সময় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যিনি দায়িত্বপ্রাপ্ত কর্তা, মানে উপদেষ্টা রয়েছেন, ভদ্রলোক মানুষ, তিনি নজিরবিহীন একটা সংবাদ সম্মেলন করলেন। তার সেই সংবাদ সম্মেলনে ডিবির যিনি ঢাকা মহানগরীর প্রধান তিনি উপস্থিত ছিলেন, রেজাউল মল্লিক। তারপরে বিজিবির যিনি প্রধান তিনি উপস্থিত ছিলেন এবং পুরো অনুষ্ঠানটি মানে উপদেষ্টা মহোদয় নিজে এবং বাকি যারা তার কর্মকর্তা সবাইকে এতটা বিধ্বস্ত, এতটা যাকে বলে অসহায় মনে হচ্ছিল, যার কারণে এখন ওই সংবাদ সম্মেলন নিয়ে নিদারুণ সমালোচনা হচ্ছে যে কি দরকার ছিল রাত 3টার সময়, কি দরকার ছিল। এখন সেই স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি রয়েছেন তার পদত্যাগ দাবি করা হচ্ছে। এই ব্যাপারে আবার তাকে প্রশ্ন করা হচ্ছে, তিনি বলছেন পদত্যাগ তো পরে, অনেকে তো আমার জানাজা পর্যন্ত পড়ে ফেলেছে, আমি মরে গেছি, এই সকল কথাবার্তা হচ্ছে। তারপরে যৌথ বাহিনীর টহল বাড়বে, তারপরে স্পেশাল ফোর্স নামানো হবে, আইজি সাহেব বক্তব্য দিলেন, অন্যান্য পুলিশ কর্তারা বক্তব্য দিলেন, কিন্তু পরিস্থিতি আজকের দিনেও, এই আমি যখন ভিডিও করছি তখন পর্যন্ত একটি সুসংবাদ আসেনি। যে ঘটনাগুলো গত 48 ঘন্টায় ঘটেছে তার একটি সুরাহা হয়নি। ফলে পুরো নগরী, মহানগরী, জেলা শহর, উপজেলা শহর এবং প্রত্যন্ত অঞ্চল রীতিমতো যেটিকে বলা হয় সাপদ সংকুল, সেরকম হয়ে পড়েছে। মানুষ দীর্ঘদিন যারা নেতা ছিলেন তাদের মধ্যে আতঙ্ক ঢুকে গেছে এবং এই অবস্থাতে সাধারণত যেটি হয়, গুপ্ত হত্যা বেড়ে যায় এবং প্রতিপক্ষ, রাজনৈতিক প্রতিপক্ষ, ব্যবসায়িক প্রতিপক্ষ, প্রেমের প্রতিপক্ষ, জায়গা জমি নিয়ে বিরোধের যারা প্রতিপক্ষ, তারা করে কি, এই মবকে ব্যবহার করে প্রতিপক্ষকে দমন করে। এবং তার কিছু নমুনা আমরা দেখতে পেরেছি। এই যে আমাদের দেশে একজন খুব জনপ্রিয় নায়িকা ছিলেন দিতি, এবং তার হাজব্যান্ড সোহেল চৌধুরী, তাদের কন্যা, একমাত্র কন্যা, সে নারায়ণগঞ্জে গিয়ে একটা পারিবারিক বিরোধে সেখানে গিয়ে সে রীতিমতো পিটুনি খেয়ে তার ঠ্যাং ভেঙে তারপর তাকে সেখান থেকে আসতে হয়েছে। তো এটা যদি একটা পারিবারিক বিরোধ, কিন্তু এই পারিবারিক বিরোধে কখনোই মানে মারামারি কাটাকাটি হতো না, কিন্তু যেহেতু সমাজের উচ্ছৃঙ্খল লোক দুই পক্ষে জুটে গেছে, সেই দিতির মেয়ের পক্ষ জুটে গেছে, তার প্রতিপক্ষের আত্মীয় স্বজন যারা ফুফু বা খালা তাদের পক্ষেও জুটে গেছে। ফলে কি হলো, এখানে একটা রক্তক্ষয়ী ঘটনা ঘটে যাচ্ছে এবং একই ঘটনা মানে প্রতিটা মহল্লায় ছড়িয়ে পড়বে। এর কারণ হলো যে এমন কোনো মহল্লা নাই, এলাকা নেই যেখানে জমি জমা নিয়ে বিরোধ নেই। এবং এই যে মব চলছে, সেই মব যখন এই এক পক্ষ যাবে এবং অপর পক্ষ যখন আবার মব ভাড়া করবে, পুরো ব্যাংক খালি হয়ে যাবে, পুরো ব্যাংক খালি হয়ে যাবে। ফলে কি হচ্ছে, আমাদের এই সমাজের আমাদের যে স্বাভাবিক চিন্তা, স্বাভাবিক চালচলন, খাওয়া দাওয়া, ঘুম সব কিছু এলোমেলো হয়ে যাচ্ছে এবং মানুষের যে কর্মশক্তি, মানুষের যে ধৈর্য শক্তি, এগুলো বিনাশ হয়ে যাচ্ছে।